মনে মনে ঠিক করলাম রিহানের পায়ে ধরে ক্ষমা চেয়ে সব কিছু ঠিক করে নেব। ভাবতে ভাবতেই দরজাটা খুলছিলাম। দরজা খুলে আমি চমকে উঠলাম। বাবা, তুমি এখানে? জামাই সকালে ফোন দিয়ে জরুরিভাবে আসতে বলল, তোদের কি কোনো ঝামেলা হয়েছে? বাবা, ভেতরে এসো, পরে কথা বলো। আমি বাবার জন্য রান্না করতে যাচ্ছিলাম, কিন্তু বাবা বলল এখন রান্না করতে হবে না, রিহান আমাকে হোটেলে খাইয়েছে। রিহানের সাথে তোমার দেখা হয়েছে বাবা? হ্যাঁ, রিহানই তো আমাকে বাস স্টেশন থেকে এগিয়ে আনলো। তোমার সাথে কি রিহানও খেয়েছে? না, ও বলল বাসা থেকে নাকি খেয়ে বের হয়েছে। আমিও বললাম বাসায় গিয়ে পরে খাবো, কিন্তু রিহান বলল তুই নাকি আমার আসার কথা জানিস না, তাই হোটেলে খাওয়ালো। রিহান কোথায় এখন? কি জানি, গেট পর্যন্ত এগিয়ে দিয়ে গেল, বলল একটু পরে আসবে। কি হয়েছে মা? রিহানেরও মন খারাপ দেখলাম, তোকেও কেমন অস্থির দেখাচ্ছে। আমি বাবার কথার কোনো উত্তর না দিয়ে রিহানকে ফোন দিলাম। তিনবারের মাথায় রিহান ফোনটা রিসিভ করলো। হ্যালো রিহান, কোথায় তুমি? তাড়াতাড়ি বাসায় এসো। বাসায় আসবো তুমি চলে যাওয়ার পর। কোথায় যাব আমি? তোমার বাবার সাথে বাড়ি যাবে। রিহান, আমাদের মধ্যে কি বাবাকে টেনে আনার কোনো দরকার ছিল? এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না? তুমি তো এখনো বাড়াবাড়ির কিছুই দেখোনি, এখন দেখবে। প্লিজ রিহান, আমাকে কিছু বলার সুযোগ দাও তুমি। আমি আর তোমার কোনো মিথ্যে শুনতে চাই না। মিথ্যে না, আমি তোমাকে সত্যিটাই জানাতে চাই। আমার আর কোনো কিছু জানার ইচ্ছে নেই। তুমি আমার ভালো চাইলে এখান থেকে চলে যাও। আমি কোথাও যাব না, তুমি না গেলে আমি চলে যাব। ভেবো না বাড়িতে যাব, কোথায় যাব নিজেও জানি না। প্লিজ রিহান, আমাকে এই বিষয়ে কথা বলার একটা সুযোগ দাও। বললাম তো, তুমি এখন তোমার বাবার সাথে চলে যাবে, আর না হয় আমি পৃথিবী ছেড়ে চলে যাব। আমি বাকরুদ্ধ হয়ে পড়লাম। রিহানের এমন কথার প্রতি উত্তর করার ভাষা হারিয়ে ফেলেছি। ও যখন চাইছে আমি চলে যাই, তাহলে চলে যাওয়াটাই ঠিক হবে। বাবাকে বললাম আমি বাড়ি যাব। বাবা বললেন, তোদের মধ্যে কি ঝামেলা হয়েছে আমি জানি না, কিন্তু বাড়ি গেলে কি কোনো সমাধান হবে? বরং সমস্যা আরও বাড়বে। না গেলে আরও বড় ঝামেলা হতে পারে। বাবা, কি ঝামেলা আর কি হয়েছে খুলে বল তো আমাকে, না বললে কিভাবে বুঝবো? বাবা, তুমি যদি আমাকে না নিয়ে যাও তাহলে আমি অন্য কোথাও চলে যাব। কোথায় যাবি? জানি না। আচ্ছা ঠিক আছে, তোকে নিয়ে যাব, কিন্তু জামাই আসলে পরে যাই। আমি এখান থেকে না যাওয়া পর্যন্ত ও বাসায় আসবে না। বাবা আর কোনো কথা বললেন না। আমি রেডি হয়ে বাবার সাথে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার আগে বারান্দা দিয়ে ফারহানাকে ডেকে বললাম, আমি বাড়ি যাচ্ছি, রিহানকে একটু দেখবেন প্লিজ। হঠাৎ বাড়ি যাচ্ছেন যে?
খুব আর্জেন্ট তাই। আচ্ছা, কবে আসবেন? জানি না, তবে তাড়াতাড়ি আসার চেষ্টা করব। এই বলে রওনা হলাম। রিয়ানকে ফোন দিয়ে বললাম, আমি চলে যাচ্ছি, তুমি বাসায় এসে রেস্ট নাও, আমার জন্য তোমার বাইরে বাইরে ঘুরতে হবে না। আমাকে দেখেই মা রাগে বকতে লাগলেন, তোর আমার বাড়িতে কোনো জায়গা নেই, কত ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়েছি, কিন্তু তুই কিনা ওই মানুষটার সাথে এমন বেইমানি করতে পারলি? এর জন্যই তোকে মানুষ করেছিলাম। যদি জানতাম তুই এমনভাবে আমাদের সম্মান নষ্ট করবি, তোকে আতুর ঘরেই গলা টিপে মেরে ফেলতাম। এখন মুখ পুড়িয়ে আমার বাড়িতে এসেছিস কেন? পালিয়ে গেলি না কেন ওই বদমাইশ ছেলেটার সাথে? বাবা বলল, মেয়েটা মাত্র এসেছে বাড়িতে, কত দূর জার্নি করে, আগে ওকে কিছু খেতে দাও, ওকে ঘরে তো ঢুকতে দাও, পরে যত ইচ্ছা বকা দিও। বাবার কথায় মা আর কিছুই না বলে একা একাই বক বক করে রান্নাঘরে চলে গেলেন। আমি ঘরে গিয়ে চিৎকার করে কান্না শুরু করলাম। আমার কান্না দেখে মেয়েটাও কাঁদতে লাগলো। সকাল থেকেই আমার মনে হলো আমার একবার শ্বশুর বাড়িতে যাওয়া উচিত, যদিও অনেক লজ্জা হচ্ছে যাওয়ার কথা ভেবে, কিন্তু না গেলেও চলছে না। সারা রাত ঘুম হয়নি, শুধু কেঁদেছি। রিয়ানকে অনেকবার ফোন দিয়েছি, ওর ফোন অফ। জানি না একা একা কি করছে ও। আমার সাথে কোনো যোগাযোগ করছে না রিহান, তবে ওদের বাড়ির মানুষের সাথে হয়তো রিহানের কথা হয়েছে। ভাবতে দেরি, কিন্তু বের হতে দেরি করলাম না। মাকে না বলেই মেয়েকে নিয়ে শ্বশুর বাড়ি পৌঁছে গেলাম। গিয়ে দেখি বড় যা আর মেজো যা সকালে রান্নায় ব্যস্ত। শাশুড়ি বসে হাদিসের বই পড়ছেন। আমাকে দেখে সবাই হা করে তাকিয়ে আছে। আমি শাশুড়িকে সালাম দিয়ে নিজের ঘরের দিকে এগিয়ে গেলাম। ঘরে ঢুকতে যাব, এর মধ্যেই মেঝো যা বাধা দিয়ে দাঁড়ালেন। বললেন, রিহান তোমাকে বাড়িতে জায়গা দিতে নিষেধ করেছে, তুমি এই ঘরে ঢোকার অধিকার হারিয়েছ। অধিকার? ভুলে যাবেন না, আমি এখনও রিহানের স্ত্রী, তাই ওর সব কিছুতেই এখনও আমার পুরো অধিকার আছে। ঠিক আছে, অধিকার খাটাতে হলে তোমার স্বামীর সাথে এসে অধিকার দেখিও। এখন এই বাড়ি থেকে বের হও। আপনি আমাকে বাড়ি থেকে বের করার কে? আমি কে তুই এখনো জানিস না? জানি, কিন্তু আমি আপনাকে আমলে নিতে চাইছি না। আচ্ছা, আপনি আমাকে একটা কথা ক্লিয়ারলি বলেন তো, আপনার সাথে আমার কি এমন শত্রুতা যে সব সময় আমার পেছনে লেগে থাকেন? এখানে তো আরও অনেক মানুষ আছে, কই তারা তো কেউ আমাকে ঘরে ঢুকতে বাধা দেয়নি, কিন্তু আপনি কোন সাহসে আমাকে ঘরে ঢুকতে বাধা দিচ্ছেন? আপনি কি এই বাড়ির মালিক? এই মেয়ে, কথা বলা বন্ধ করবি নাকি চট দিয়ে দাঁত ফেলে দেব? এখনও তেজ কমেনি তোর, তাই না?
আপনি চড় মারবেন আর আমি নীরবে তা সহ্য করব, এটা ভেবে ভুল করবেন না। আপনি আমার সাথে যেমন করবেন ঠিক তেমনটা ফেরত পাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। যা এসে আমাকে সত্যি সত্যিই চড় মারলেন। আমাকে মারতে দেখে শাশুড়ি আর বড় যা মেজো যাকে বকতে লাগলেন, কিন্তু মেজো যা শাশুড়িকেও মানছেন না আজকে। শাশুড়ি তবুও বলে যাচ্ছিল, রিহান যদি এমন কিছু বলেও থাকে তাহলে আমাকে বলেছে, যেখানে আমি ছোট বৌমাকে কিছু বললাম না, তুমি বলতে গেলে কেন? আপনি তো বলবেনই না, আপনার আদরের বউ যে, তাই। সবাই আমার ছেলের বউ, সবাই আমার আদরের। যতক্ষণ ওরা স্বামী স্ত্রী ততক্ষণ রিহানের সব কিছুতেই ছোট বউয়ের অধিকার আছে। আমি আর ঘরে ঢুকলাম না, সোজা আপুর কাছে চলে আসলাম। আপুকে এসে সবটা বললাম। মেজো যাওয়ার আমাকে মারার কথা শুনে আপু তো রাগে জ্বলে উঠলেন। আমাকে নিয়ে আবার এই বাড়িতে আসলেন। বাড়িতে ঢুকেই আপু চিৎকার করতে লাগলেন, রিনা, এই রিনা, কি হয়েছে? এভাবে চিৎকার করছো কেন? তুমি আমার বোনকে মেরেছো কোন সাহসে? এই বাড়ির বউ হওয়ার সাহসে। তুমি এই বাড়ির বউ, আর আমার বোন কি আকাশ থেকে উড়ে এসেছে? তোমার বোন তো একটা কলঙ্কিনী, অন্যের সাথে ফষ্টি নষ্টি করার পর শেষে আমার দেওরের গলায় ঝুলিয়ে দিয়েছ। আমার বোনের দিকটা আমরা দেখব, কার দোষ কার গুণ ভেবেচিন্তেই একটা সিদ্ধান্ত নেব। আমার বোন যদি খারাপ হয়েও থাকে তাকে শাসন করার জন্য আমরা আছি, ওর শ্বশুর শাশুড়ি আছে, ওকে কিছু বলার থাকলে আমরা বলবো, রিহানের বাবা মা বলবে, কিন্তু তুমি বলবে কেন? তুমি মারবে কেন? কি ভেবেছো তুমি আমার বোনকে মারবে আর আমরা তোমাকে এমনিই ছেড়ে দেব? যা খুশি করো, আমি ভয় পাই নাকি? ঠিক আছে, দেখা যাবে ভয় কেমনে না পাও। এই বলে আপু আমাকে হাত ধরে ওখান থেকে নিয়ে আসলেন। আপু আমাকে বকলেন আরিফের ব্যাপারটা নিয়ে। আপু আমাকে জিজ্ঞেস করলো, চিঠিটা তোর কাছে আছে? হুম, আছে। আমার কাছে দে দেখি। আমি আপুকে চিঠিটা দিলাম। আপু চিঠিটা 4-5 বার পড়লেন। আপু বুঝতে পারলেন সবটাই অতীত। আপু আর আমাকে কিছু বললেন না। আপু সারাদিন রিহানের ফোনে ট্রাই করলেন, কিন্তু পেলেন না। সন্ধ্যার দিকে আরেকবার ট্রাই করতেই ফোনটা খোলা পাওয়া গেল। আমি কথা বলতে চাইলাম, কিন্তু আপু আমার কাছে ফোনটা দিলেন না। আপু লাউড স্পিকার দিয়ে কথা বলতে লাগলেন। হ্যালো রিহান। হুম, আজকে ফারিয়া তোমাদের বাড়িতে গিয়েছিল। তোমার মেজো ভাবি ফারিয়াকে ঘরে ঢুকতে বাধা দেয় এবং ওকে মারেও পর্যন্ত। আমি মাকে বলেছিলাম ফারিয়াকে ঢুকতে না দিতে। বুঝলাম, কিন্তু তোমার মা তো বাধা দেননি, তাহলে তোমার ভাবি কেন বাধা দিল? বড় ভাবি হিসেবেই হয়তো দিয়েছেন। তুমি কি ওনাকে সমর্থন করো? অবশ্যই, কারণ আপনার বোনের অনেক কুকীর্তির কথাই জানেন উনি। শোনো রিহান, ওইটা অনেক আগের কথা, তুমি এটা জেনে কষ্ট পাচ্ছ আমি বুঝতে পারছি, কিন্তু অতীত নিয়ে এত বাড়াবাড়ি করে কি কোনো লাভ আছে? সব কিছুরই একটা সমাধান আছে। তোমরা চাইলেই নিজেদের মধ্যে কথা বলে সবটা ঠিক করে নিতে পারো।
কিছুই আর ঠিক হবে না। দেখে কাউকে ভালো লাগাটা কোনো অন্যায় নয়। জীবনে প্রেম আসতেই পারে, আর জীবনের প্রথম প্রেম বেশিরভাগ ভুল মানুষের সাথেই হয়। কিন্তু যারা এই ভুল থেকে ফিরে আসতে পারে তারাই পারে জীবনকে জয় করতে। আমি মনে করি ফারিয়াও জয় করেছে। ওরা পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু পালিয়ে তো যায়নি, সেটা তোমাকে বুঝতে হবে। আমি এখন রাখছি। ফারিয়ার যে কোনো দোষ নেই আমি এটা বলছি না, শুধু বলছি তুমি এটাকে ভুলে যাও, নতুন করে সব কিছু শুরু করো। অতীতকে বর্তমানে টেনে কোনো লাভ নেই। আর তোমাদের একটা মেয়ে আছে, তার কথাও একবার ভেবে দেখো। আচ্ছা এখন রাখছি, পরে কথা হবে। এই বলে রিহান ফোন রেখে দিল। আপু আমাকে সান্ত্বনা দিয়ে বলল, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। আমি শুধু কেঁদেই যাচ্ছিলাম, কান্না ছাড়া যে আমার আর কিছুই করার নেই। আপু সব ঠিক হয়ে যাবে বললেও কোনো কিছুই ঠিক হচ্ছিল না। দিন দিন রিহানের সাথে আমার দূরত্ব তো বেড়েই চলেছে। এখন আমাদের ব্যাপারটা আর আমাদের মধ্যে নেই, আমাদের পরিবারের লোকেরা সবটা নিয়ন্ত্রণ করছে। দুই পরিবারের এখন অনেক ঝামেলা চলছে। কোথায় আমাদের সমস্যার সমাধান করবে তা না করে দুই পরিবারে ঝগড়া করে আমাদের একেবারে আলাদা করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। বাবা বললেন, আগামীকাল তোর মেজো জায়ের নামে একটা মামলা করব, ওইখানে তোর সাক্ষ্য লাগবে। সকালে আমরা উকিলের কাছে যাব, তুই রেডি থাকিস। কেন বাবা, মামলা কেন? তোকে ওই দিন মেরেছে তাই। বাবা বাদ দাও না। কিভাবে বাদ দেব? রিহান যদি এর প্রতিবাদ করতো তাহলেও বাদ দিতাম, কিন্তু রিহানই এই সব কিছু সমর্থন করছে। আমি তো তোকে আর ওই পরিবারে দেব না, আর যদি দিও ওই মহিলাকে একটা শিক্ষা দিয়ে পরেই দেব। মামলা করার কথা শুনে স্বাভাবিকভাবেই শ্বশুরবাড়ির লোকজন রেগে গেছেন, কারণ মেজো জায়ের ওপর মামলা করলে তাদেরই মান সম্মান যাবে। তাই দুই পরিবারের ঝামেলায় পড়ে আমি শেষ হয়ে যাচ্ছি। অবশেষে দুই পরিবার থেকেই সিদ্ধান্ত নেওয়া হলো আমাদের ডিভোর্সের। আমি বা রিহান আসলেই ডিভোর্স চাই কিনা কেউ সেটা জানার প্রয়োজনই মনে করছে না, শুধু তাদের মত আমাদের ওপর চাপিয়ে দিচ্ছেন। আমি বুঝতে পারলাম সব কিছু এখন চরম পর্যায়ে খারাপ দিকে যাচ্ছে। আগামী রবিবার আমাদের ডিভোর্সের ডেট। বন্ধুরা, গল্পটির পরবর্তী পর্ব আগামীকাল শেয়ার করা হবে, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্স আর ফার্স্ট কমেন্টে গল্পের পরবর্তী পর্ব ও পূর্ববর্তী পর্বের লিঙ্ক শেয়ার করা থাকবে, অবশ্যই দেখে নেবেন। আর আজকের পর্বটি কেমন লাগলো দয়া করে সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।